আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামিদানি আবেদি। আমরা যখন বলবো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টি জগতের মালিক, তখন আল্লাহ তাআলা জবাবে বলবেন আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়লে আমাদের প্রতি খুশি হয়ে যান, আনন্দিত হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আল্লাহর জবাব সহ সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ তেলাওয়াত এবং বাংলা অর্থ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আল্লাহর জবাব পেতে পারে এবং নামাজ কবুল হওয়ার মতো তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। সূরাতুল ফাতিহা। ফাতিহা অর্থ সূচনা, আরম্ভ বা শুরু। অধিকাংশ আলেমের মতে সূরাতুল ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়। মক্কায় অন্ধকার যুগে মানুষকে ঈমান, তাওহীদ, দোয়া, রহমত ও সঠিক পথের শিক্ষা দিতে এবং ইসলামী বিশ্বাসের মূল ভিত্তি গড়ে তোলার জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা নাজিল করেছিলেন। সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। কোরআনুল কারীমের শুরুর সূরা সূরাতুল ফাতিহা। নামাজের প্রত্যেক রাকাতের শুরুতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয়, এই জন্য এই সূরার গুরুত্ব বেশি। এই সূরাকে কোরআনের মা বলা হয়েছে। আসুন আমরা আল্লাহর জবাব সহ এই সূরাটি সহিশুদ্ধ তেলাওয়াতের নিয়ম শিখে নেই। আ ও জো, আ কণ্ঠনালীর শুরু থেকে ও কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, আ ও জো নরম করে, আ ও জো বিল্লাহি, বিল্লাহি, এই আল্লাহ শব্দ আসছে, আল্লাহ শব্দের লামের ডানে জের লা হবে, ল হবে না, বিল্লাহি একালিপ টান, আউযু বিল্লাহি মিনাশ, সিনে তার দুইবার হবে, পরে সিনে জবর শামেল বি এর সাথে সাই, মিনাশ সাই, ত তা হবে না, ত একালিপ টান, ত নি, এই নি মিলবে এই রয়ের সাথে নির, রয় তার দুইবার, পরে রয়ে যাব র, মিনাশ শাইতানির র, জিমজের জি, জিমেল বিয়ের সাথে জি, মিমজের মি, জি মি, এখানে অক্ষ হবে, অক্ষ হলে জের এবং ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফে পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর লাস্টের হরফে জবর জের ফেস অথবা দুই জের দুই ফেস যা থাকুক বাত হয়ে সাকিন হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে। এই জি মিলবে মিমের সাথে, রজিম, মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাংলা অর্থ বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এখানেও লা হবে, ল হবে না, লা একালিপ টান, হির রহ রহ হ্যাঁ সাব দিয়ে রহ মা একালিপ টান, মানির রহিম, হি হাসাব দিয়ে তিন আলিফ টান হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল দুই অক্ষর মিলে এক শব্দ উচ্চারণ হবে। আল দেরি করা যাবে না। হাম হাসাব দিয়ে কণ্ঠনালীতে গরম বাতাসের সাহায্যে হাম। আমরা যদি আলহামদু পড়ি তাহলে ভুল হয়ে যাবে, তাহলে নামাজ হবে না, অর্থ পরিবর্তন হয়ে যাবে, গুনাহ হবে। আলহামদু হাসাব দিয়ে আলহামদু, কোনো টান নেই। আলহামদু লিল্লাহি, লিল্লাহি আল্লাহ শব্দের ডানে যে আসছে লা হবে, লিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল, র রা হবে না, রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বিল আ চাপ দিয়ে কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান আলামিন। মাদের হরফের পর হরফে অক্ষ হলে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই মি মিলবে নুনের সাথে, এখানে সাকিন হয়ে যাবে। আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টি জগতের পালনকর্তা। বান্দা যখন বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলবেন হামিদানি আবেদি। হামিদানি আবেদির অর্থ হলো আমার বান্দা আমার জন্য প্রশংসা করলো। অর্থাৎ বান্দারা যখন আল্লাহর জন্য প্রশংসা করে তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যান, খুশি হয়ে বলবেন আমার বান্দা আমার জন্য প্রশংসা করলো। এই জন্য প্রত্যেকটা আয়াতের শেষে একটু থেমে থেমে পড়া উচিত, যাতে আল্লাহ তাআলা জবাব দিতে পারেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহ, এখানে আলিফ খালি জবর ধরে নিতে হবে। আর রহমানির রহিম, হাই সাব দিতে হবে, এখানে এক আলিফ টান, এখানে র হি সাব দিয়ে হি মিলবে মিমের সাথে, হিম তিন আলিফ টান হয়ে যাবে। আর রহমানির রহিম, নের হবে না কিন্তু, নির। আর রহ রয়তার যে দুইবার, আর রহমানির রহিম, অর্থ অসীম দয়ালু পরম করুণাময়। আল্লাহ তাআলা অসীম দয়ালু পরম করুণাময়। বান্দা যখন একথা বলবে তখন আল্লাহ তাআলা বলবেন আজমে আলাইহি আবেদি, অর্থ আমার বান্দা আমার গুণাবলী বর্ণনা করলো। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে এখানে এসে একটু থেমে তারপরে আয়াত আবার শুরু করতে হবে। কিভাবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মা একালিপ টান, লিকি কোনো টান নেই। মালিকি ইয়াউমিদ্দিন, এই দি তিন আলিফ টান, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, দি তিন আলিফ টানে নুনে এসে অফ হবে। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ আল্লাহ তাআলা বিচার দিনের মালিক। বান্দারা যখন বলবে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা বলবেন মাজ্জাদানি আবেদি, অর্থ বান্দা আমার মহিমা ঘোষণা করলো। অর্থাৎ এই তিন নম্বর আয়াত পর্যন্ত আমরা শুধুমাত্র আল্লাহর প্রশংসা করব। এরপরে আমরা আল্লাহর কাছে চাবো। যখন আল্লাহ তাআলার কাছে আমরা চাওয়া শুরু করব, তখন প্রত্যেকটা আয়াতই আল্লাহ তাআলা জবাবে বলবেন আমি কবুল করলাম। সবাই খেয়াল করুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, ইয়া দুইবার, পরে ইয়ায় মাদের হরফ একালিপ টান। ইয়া দোনোবার জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। ইয়াকা ন, ন কণ্ঠনালীতে চাপ দিয়ে, ন বুদু কোনো টান নেই। ওয়া ইয়াকা নাস্তাঈন তিন আলিফ টান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলবেন আমি কবুল করলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহ হামজাদেরই ইমেল ভাইয়ের সাথে, ইহ দিনাস এই নাম বলবে সদের সাথে, সদে তার দুইবার, পরে সদে জের সুই, র একালিপ টান, তল তাল হবে না, তল মুস্তাকিম, কি একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। কিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বাংলা অর্থ আমাদেরকে সরল এবং সঠিক পথ প্রদর্শন করো। তখন আল্লাহ বলবেন কবুল করলাম।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সির একালিফ টান, তল্লা তাল্লা হবে না, সিরাতাল্লাযীনা জি একালিফ টান, জিনা আন, নুন সাকিনের পরে আইনে আসছে, স্পষ্ট হবে, গুন্না হবে না। আন আমতা আলাইহিম, লাস্টের হরফে সাকিন থাকলে সাকিন ধরেই অক্ষ করতে হবে, হিম এলবে মিমের সাথে, হিম আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, বাংলা অর্থ আমাদেরকে সেই পথ প্রদর্শন করো যাদের উপর তুমি অনুগ্রহ করেছো। আল্লাহ জবাবে বলবেন কবুল করলাম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়রিল, গায়রিল হবে না কিন্তু, গয়রিল মাগদুবি, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, একালিপ টান হবে। মাগদুবি আলাইহিম, আলাইহিম হবে না, আ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আলাইহিম। ওয়ালাত দ, ওয়ালাত এই লাম এলবে দদের সাথে, ওয়ালাত পরের দদে চার আলিফ টান, ওয়ালাত দল লামে ধরবে, লামে ধরবে দুইবার, ওয়ালাত দলিন, লি একালিপ টান, এখানে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে হবে সাকিন হয়ে যাবে, এখানে অক্ষ হবে, তিন আলিফ টান। ওয়ালাদ দলিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ ওইসব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। আমাদেরকে ওইসব লোকের পথ দেখায়ও না যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং পথভ্রষ্ট হয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন কবুল করলাম। আসুন আমরা আরেকবার তেলাওয়াত করি, কিভাবে তেলাওয়াত করলে আল্লাহ জবাব দেবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।